বল ঘুরছে, বাউন্স নেই, পেস নেই, যেন টেস্টের পঞ্চম দিনের পিচ। প্রশ্ন উঠছে, ওয়েস্ট ইন্ডিজকে হারাতে গিয়ে কি আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভুল পথে হাঁটছে? বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে প্রায় ২৫ মাস পর মিরপুরে ফিরেছে ওয়ানডে ক্রিকেট। হোম অব ক্রিকেটে এই প্রত্যাবর্তন অনেকটা ২৫ বছর আগের স্মৃতিও ফিরিয়ে এনেছে। প্রায় ৫০ ওভার ব্যাট করে ২০৭ রান তোলা দল শেষ পর্যন্ত ৭৪ রানে জয় পায়। এমন ম্যাচ আধুনিক ওয়ানডেতে খুব একটা দেখা যায় না। দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারানো ছিল প্রত্যাশিতই, তবে চাপও কম ছিল না, কারণ র্যাঙ্কিংয়ে এগোতে এই সিরিজ জিততেই হবে। সেই লক্ষ্য পূরণ হলেও প্রশ্ন থেকে যায়, এমন পিচে জয় আদৌ কতটা উন্নতির প্রতিফলন? বল টার্ন করছে অস্বাভাবিকভাবে, নেই পেস বা বাউন্স, যেন ওয়ানডেতে নয়, টেস্টের পঞ্চম দিনের উইকেট। বাংলাদেশ বর্তমানে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষ ১০-এ। হোম অ্যাডভান্টেজ কাজে লাগাতে বিসিবি এমন পিচ তৈরি করেছে, যেখানে প্রতিপক্ষের ব্যাটসম্যানরা টিকতেই হিমশিম খেয়েছে। কিন্তু যদি জয় পেতে হয় এমন পরিস্থিতি তৈরি করে, তবে বড় দলগুলোর বিপক্ষে কী হবে? আগামী দিনে পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ রয়েছে, সেখানেও কি এমন মাইনফিল্ড খেলা হবে? এই পরিস্থিতি অনেকটা ২০২১ সালের ঘটনাকে মনে করিয়ে দেয়। তখন টি-২০ বিশ্বকাপের আগে ঘরের মাঠে জঘন্য পিচ খেলে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারিয়েছিল বাংলাদেশ, কিন্তু বিশ্বকাপে গিয়ে একটি ম্যাচও জিততে পারেননি। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ম্যাচের ধরন বলছে, বিসিবি হয়তো আবার সেই ভুল পথেই হাঁটছে, কেবল জয় বাঁচানোর মানসিকতা। এমন পিচ খেলা বোলারদের মাঝে তৈরি করে মিথ্যা আত্মবিশ্বাস, কিন্তু ব্যাটারদের মনে ঢুকিয়ে দেয় ভয় এবং হতাশা। অথচ ওয়ানডেতে বাংলাদেশের মূল সমস্যা সবসময় ব্যাটিংই ছিল। যেখানে ব্যাটাররা রান করতে হিমশিম খায়, সেখানে সমস্যার সমাধান তো দূরের কথা, ব্যাটিং আরও দুর্বল হয়ে পড়ে। বিশ্বমঞ্চে বিশেষ করে ওয়ানডে বিশ্বকাপে সেই প্রভাবই পড়ে সবচেয়ে বেশি, যেমনটি দেখা গিয়েছিল ২০২৩ সালের বিশ্বকাপে। সব মিলিয়ে বিসিবির কৌশল এখনও স্বল্পমেয়াদী সাফল্যের ওপর নির্ভরশীল বলেই মনে হচ্ছে। দর্শক এবং মিডিয়ার মন রক্ষা করতে গিয়ে তারা আবারও দীর্ঘমেয়াদী পরিকল্পনার পথ হারাচ্ছে। তাই যৌক্তিকভাবেই বলা যায়, বদলের আশায় থেকেও পরিবর্তন আসেনি, ফলে আশঙ্কা থেকেই যায়। বিশ্বকাপের টিকিট নিশ্চিত হলেও সামনে হয়তো অপেক্ষা করছে আরও একবার হতাশার গল্প।